বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখলে নেওয়ার খাহেশ মিয়ানমারের দীর্ঘদিনের। মিয়ানমারের সামরিক অবস্থা ভঙ্গুর হলেও সেন্ট মার্টিন দ্বীপের মালিকানা থেকে দেশটি কখনও সরে আসেনি। মাঝে মধ্যেই বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের মালিকানা দাবি করে বসে মিয়ানমার। এমনকি সেন্ট মার্টিন দ্বীপকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে একাধিকবার ভিডিও প্রকাশ করেছে দেশটি। কিন্তু আপনি জানেন কি, মিয়ানমারের ভেতরে ঢুকে মিয়ানমারের সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে গৌরবোজ্জ্বল ইতিহাস হচ্ছে অপারেশন নাফ। এই দুঃসাহসিক অভিযানে বাংলাদেশের সেনাবাহিনীর দুর্ধর্ষ চৌকস কমান্ডাররা মিয়ানমারের ১০ মাইল ভিতরে ঢুকে মিয়ানমার সেনাবাহিনীর অস্ত্রের গুদাম ধ্বংস করেছিল।
এমনও সময় ছিল 1991-92-তে বাংলাদেশের সেনাবাহিনী মায়ানমারের 10 মাইল ভিতরে ঢুকে গিয়েছিল।
প্রতিবেশী কোনো দেশের অভ্যন্তরে ঢুকে হামলার ঘটনা এটাই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর জন্য প্রথম। সময়টা ১৯৯১ সালের ২১শে ডিসেম্বর। বেগম খালেদা জিয়া তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী। মিয়ানমার সেনাবাহিনী বাংলাদেশের বিডিআর ক্যাম্পে অতর্কিত হামলা করলে বাংলাদেশের বিডিআরের একজন সদস্য নিহত হয়। আর তাৎক্ষণিক বিডিআরের পাল্টা হামলায় ১২ জন মিয়ানমারের সেনা নিহত হয় এবং মিয়ানমার সেনারা কাপুরুষের মতো নিহত সৈন্যদের লাশ ফেলে রেখেই পালিয়ে যায়। উক্ত ঘটনার পরপরই নড়ে চড়ে বসে বাংলাদেশ সরকার। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মিয়ানমারকে কঠিনভাবে শায়েস্তা করার হুমকি দেন। এ ঘটনার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মিয়ানমার সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ দেন। তার নির্দেশনা মোতাবেক বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের সীমান্তে ৮২,০০০ সেনা সমাবেশ ও ভারী অস্ত্র মোতায়েন করে, যেটি ছিল বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো দেশের সীমান্তে এত বেশি সংখ্যায় সেনা মোতায়েনের ঘটনা। পাল্টা পদক্ষেপ হিসেবে মিয়ানমারও প্রায় ১ লাখ সেনা মোতায়েন করে। এ ঘটনার পরপরই বাংলাদেশ সামরিক বাহিনীর কর্মকর্তারা মিয়ানমারে হামলা চালানোর ছক কষতে থাকেন। শুরুর দিকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস অভিযানিক দল মিয়ানমারে ২৫ কিলোমিটার ভিতরে ঢুকে পড়ে। মিয়ানমার সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন অস্ত্রের গুদাম ধ্বংস করে। মিয়ানমারের ভেতরে অভিযান চালানোর পর বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানিক দলটি কোনো রকম ক্ষয়ক্ষতি ছাড়াই নিরাপদে দেশে ফিরে আসে। এ ঘটনা প্রকাশিত হওয়ার পর দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়তে থাকে। কিন্তু ঠিক একই সময়ে মিয়ানমারের কাচিন বিদ্রোহীদের সাথে দেশটির সেনাবাহিনীর ভয়ানক যুদ্ধ বেঁধে যায়। কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি মিয়ানমারের সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী।
ফলে মিয়ানমার বাংলাদেশ সীমান্ত থেকে সৈন্য সরিয়ে কাচিন বিদ্রোহীদের দমাতে ব্যাপক চাপ অনুভব করতে থাকে। মিয়ানমারের জেনারেলদের আশঙ্কা ছিল, তারা যদি বাংলাদেশ সীমান্ত থেকে সৈন্য সরিয়ে নেয় তাহলে পুরো আরাকান রাজ্য বাংলাদেশ সেনাবাহিনী দখল করে নিতে পারে। এজন্য তারা বাংলাদেশের রাষ্ট্রদূত মারফত সীমান্ত থেকে সেনাবাহিনী সরাতে অনুরোধ করে, কিন্তু বাংলাদেশ তাদের কথায় কোনো পাত্তাই দেয়নি। একদিকে নিজের দেশে কাচিন বিদ্রোহীদের দ্বারা ভয়ানকভাবে হামলা, অন্যদিকে বাংলাদেশ সীমান্ত থেকে সেনা না সরাতে পারা, উভয় সংকটে পড়ে মিয়ানমার। শেষে চীন সফরে যান মিয়ানমারের প্রেসিডেন্ট। চীনা প্রেসিডেন্টকে অনুরোধ করেন যে বাংলাদেশ যেন তাদের বিশাল বাহিনী এবং ভারী অস্ত্র সরিয়ে নেয়, না হলে মিয়ানমার সেনা সরালে বাংলাদেশ আরাকান দখল করে নিতে পারে বলে তার আশঙ্কা। শেষে চীনের কয়েকবার অনুরোধের পর প্রায় ৯৩ দিন পরে বাংলাদেশ মিলে সীমান্ত থেকে সেনা সরিয়ে নেয়। এই যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর কর্মকর্তারা মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে যোগাযোগ রক্ষা করেছে বলে অভিযোগ পাওয়া যায়, যেটি যুদ্ধক্ষেত্রে বাংলাদেশকে বাড়তি সুবিধা দিয়েছে। মিয়ানমারের সাথে বাংলাদেশের দ্বিতীয় পর্যায়ের যুদ্ধ শুরু হয়েছিল 2000 সালের ৮ই জানুয়ারি। ৩ দিনের এই সামরিক সংঘাতে নজিরবিহীনভাবে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের ২৫০০ সৈন্য ঝাঁপিয়ে পড়েছিল মিয়ানমারের সেনা ও নৌবাহিনীর ২ ডিভিশন সৈন্যের সামনে, যাদের সম্মিলিত লোকবল ছিল ২৫,০০০ লোকের মতো। অর্থাৎ মিয়ানমারের লোকবল ছিল বাংলাদেশের তুলনায় প্রায় ১০ গুণ। এখানে বলে রাখা ভালো যে এই যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী অংশই নেয়নি। বাংলাদেশ সেনাবাহিনী এই যুদ্ধে যোগ দেওয়ার আগেই বিডিআরের প্রবল প্রতাপের সামনে টিকতে না পেরে লেজ গুটিয়ে পালিয়েছিল মিয়ানমার সেনাবাহিনী। ৩ দিন ধরে চলা এই যুদ্ধে মিয়ানমারের ৬০০ সৈন্য নিহত হলেও বাংলাদেশে মাত্র ২ জন সৈন্য আহত হয়েছিল।
3 দিন ওখানে কন্টিনিউয়াস যুদ্ধ চলেছিল। ওখানে প্রায় 600-র মতো মিয়ানমারের সৈনিক ওটাতে মারা যায়।
আজ থেকে ২৫ বছর আগে নাফ নদীর তীরে সংঘটিত এই যুদ্ধের বেশ লম্বা একটি পটভূমি আছে। ১৯৬৬ সালে সীমান্ত নিষ্পত্তির সময় তৎকালীন পাকিস্তান ও বার্মা সরকার একটি চুক্তিতে উপনীত হয়। এই চুক্তির সিদ্ধান্ত অনুযায়ী নাফ নদীর খাদের মাঝের অংশকে দুই দেশের সীমান্ত হিসেবে ঠিক করা হয়। মিয়ানমার অংশে নাফ নদীর ১২টি প্রশাখা আছে। চুক্তি অনুযায়ী বার্মা সরকার সে প্রশাখাগুলোতে এমন কোনো পদক্ষেপ নিতে পারত না যা নাফ নদীর গতিপথে বড় সড় পরিবর্তন আনতে পারে, কারণ সব কিছুর ওপরে নাফ নদীর খাদের মধ্যভাগকেই আন্তর্জাতিক সীমারেখা হিসেবে সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু মিয়ানমার সরকার এই চুক্তি অগ্রাহ্য করে 2000 সাল পর্যন্ত ১২টির ভেতরে ১১টিতেই বাঁধ নির্মাণ করে। এতে করে নাফ নদীর মূল প্রবাহ বাংলাদেশের দিকে সরে আসে এবং প্রায় ২৫০০ একর ভূখণ্ড বাংলাদেশ হারিয়ে ফেলে।
2000 সালে মিয়ানমার সর্বশেষ প্রশাখাতেও বাঁধ দিতে চাইলে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে বাদানুবাদের সূত্রপাত হয়। এই বাঁধ হয়ে গেলে নাফ নদীর বাংলাদেশের অংশে ভাঙনের সৃষ্টি হতো, যা টেকনাফ শহরের অস্তিত্ব বিলীন করে দিতে পারত। ১৯৯৯ সালের শেষ নাগাদ কূটনৈতিক উদ্যোগ ব্যর্থ হলে শক্তি প্রয়োগের মাধ্যমে বাঁধ নির্মাণের উদ্যোগ ব্যর্থ করে দেয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। মিয়ানমারের সেনারা আঘাত হানার জন্য প্রস্তুত হয়। এদিকে বিডিআরও গোপন সূত্রে খবর পায় মিয়ানমারের এই অপতৎপরতা। তৎকালীন বিডিআর মহাপরিচালক ছিলেন ALM Fazlur Rahman. যুদ্ধ শুরু হয়েছিল জানুয়ারি ৮ তারিখ দুপুর ২:৩০টায়। জেনারেল ফজলুর রহমান সেদিন নিয়মিত পরিদর্শনে অংশ হিসেবে সেদিন দিনাজপুরে অবস্থান করছিলেন। সেখান থেকে তিনি কোড ওয়ার্ডের মাধ্যমে অপারেশন শুরুর আদেশ দেন। যুদ্ধ শুরু হয়েছিল টেকনাফের ওয়াইকং ইউনিয়নের তোতার দ্বীপ সংলগ্ন স্থানে। এখানে নাফ নদীর একটি বাফের সামনে প্রথম গুলি শুরু করে বিডিআর। অর্থাৎ এটি ছিল একটি আক্রমণাত্মক এঙ্গেজমেন্ট। দেশি বিদেশি প্রচার মাধ্যম গুরুত্বের সাথে এই যুদ্ধের খবরাখবর প্রচার করছিল। যুদ্ধ শুরুর কিছুক্ষণের মধ্যেই জয় পরাজয় স্পষ্ট হয়ে যেতে থাকে। মিয়ানমারের ভিতরে থাকা বাংলাদেশি গোয়েন্দারা প্রতিপক্ষের প্রচুর ক্ষয়ক্ষতির খবর আনতে লাগল। এই বিপুল ক্ষয়ক্ষতির পেছনে ছিলেন জেনারেল ফজলুর রহমানের এক অভিনব পরিকল্পনা। তিনি এলিমেন্ট সারপ্রাইজ বা ঝুঁকিপূর্ণ মাইন্ড গেম খেলছিলেন। নাফ যুদ্ধের সময় সবচেয়ে বিরল যে কৃতিত্ব বিডিআর অর্জন করে তা হচ্ছে শূন্য মৃত্যুহার। ৩ দিনব্যাপী ঘোরতর যুদ্ধে বার্মার ৬ শতাধিক সেনা এবং নাগরিক নিহত হলেও বিডিআরের একজনেরও প্রাণহানি ঘটেনি। তবে গুলিবিদ্ধ হয়ে আহত হওয়ার ঘটনা ঘটেছিল। যে কোনো সামরিক অভিযানের ক্ষেত্রে এটা বিরল এক দৃষ্টান্ত। যুদ্ধে বিজয়ের স্বীকৃতিস্বরূপ তৎকালীন বাংলাদেশ সরকার যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক সৈন্যকে অপারেশন নাফ নামক একটি বীরত্বসূচক পদক প্রদান করে। ইতিহাসে প্রথমবার বিডিআর সেনাবাহিনীর অংশীদারিত্ব ছাড়াই যুদ্ধে কোনো একক বীরত্ব লাভ করে।